চাষি ভাইদেরকে আমরা যে 50% অর্ধেক দামে, 50% সাবসিডি অর্ধেক দামে যে পাওয়ার উইডারগুলো দিয়ে থাকি, যে পাওয়ার উইডারগুলো আমরা দিয়ে থাকি, সেগুলো সরকার থেকে কিভাবে আমাদেরকে পাঠায়, কি কি থাকে সরঞ্জাম, কি কি না থাকে এবং কি কি আপনাদেরকে কিনতে হবে না কিনতে হবে, সমস্ত কিছু আজ আমি এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। আর এই ভিডিওতে আর একটা বিষয় তুলে ধরবো, সেটা হচ্ছে কিভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন, কিভাবে আপনি নেবেন, সেটাও আমি পুরোটা তুলে ধরবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো আমাদেরকে এই বিল আর এইরকম প্যাকেট পাঠায়। এবার আমি এটা মিলিয়ে নেব যে এটা কার মেশিন হচ্ছে। এখানে যেমন ইঞ্জিন নাম্বার লেখা আছে 240, 240, 502, 114। এটা না, এটা না, এটা 240, 240, 162, 162, 0 বেল। এটা আপনি দেখলে বুঝতে পারবেন, জসিমউদ্দিন সরকার, এটা এনার মেশিন। এই মেশিনটা আজ আমরা ডেলিভারি করব, তো তাই আমরা যে ফিটিং করব, ফিটিংটাও আমরা দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। আপনারা দেখতে পারবেন এর ভিতরে কি আছে, কোম্পানি দিয়েছে বা কি না দিয়েছে। এটা টায়ার লাগানো গার্ড, হ্যান্ডেল। এভাবেই আমাদেরকে পার্ট পার্ট খুলে দিয়ে পাঠায় কোম্পানি সরকার থেকে। এবার আমরা এগুলোকে অ্যাসেম্বল করব, আর আমরা সরকারি যে মান্ডি কৃষি অফিস, সেই অফিসে ডেলিভারি করবো। তো যাদের নামে আছে তারা এসে এগুলোকে কালেক্ট করে নেবে। আমরা এবারে অ্যাসেম্বল করে মেশিনটাকে ফুল ফিটিং করব। এই দুটো টায়ার, এই দুটো এর হাল, এই দুটো এনার হাল সেট। এটা আমরা এখন এটাতে রাখছি। আমরা প্রথমে টায়ারটা ফিট করব। আমাদের গাড়ি এবার দাঁড়াবে, টায়ার লাগানো হয়েছে। এটা কতটা?
একটা মজার বিষয় হচ্ছে যে এর টায়ারে কোনো টিউব নাই। এখানে আপনি মাঠে ঘাটে কাটা খুঁজ যেখানেই যান না কেন পাংচার বলে আপনার কোনো টেনশন নাই। অনেক গাড়ি এখন কি কোম্পানির আছে টায়ারে টিউব আছে, কিন্তু আমাদের কোম্পানি কি করেছে যে এখানে কোনো টিউব দেয়নি, যাতে কাস্টমার মানে চাষিগুলো যাতে প্রবলেমে না পড়ে। আমরা এটা এবার হ্যান্ডেলটা ফিটিং হয়ে গেল। হ্যান্ডেল ফিটিং হওয়ার পরে যে আরো যে প্রসেস আছে সেগুলো আমরা কমপ্লিট করবো। এখানে আপনি হ্যান্ডেলটা এখানে নিজের মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন, উপর নিচু যেভাবে আপনি মেজারমেন্ট করবেন সেভাবে আপনি আপনার মতো করে মেজারমেন্ট করে আপনি চালাতে পারবেন। আগে লাগাবো, তার আগে এই যে গিয়ার লেভারটা লাগাইতে হবে।
Password ya.
ব্যাস গিয়ারটা ঠিক আছে, সমস্যা নাই। এবার পিক আপ আর ক্লাচ লিভার, এটা এর রিভার্স, মানে রিভার্স বলতে ব্যাক গিয়ার, যেটা আপনি এই লিভারটাতে ব্যাকে যাবেন। এটাকে আমরা আবার ফিটিং করব। এটা হচ্ছে ব্যাক গিয়ার, বাস। অ্যাক্সেলেটর, এটা জাম্প আছে, মানে নাটটা ঢিল দিতে হবে, ঠিক আছে। গাড়িটা এটা হচ্ছে এর স্টার্টের প্লাগ পয়েন্ট, এটা স্টার্টের প্লাগ পয়েন্ট। গাড়িটা যদি পেট্রোল ইঞ্জিন 10-11 ডালডা দিস তো। আমাদের গাড়িটা মানে ফিটিং রেডি। কোম্পানি থেকে গিয়ার অয়েল, পেট্রোল, মোবিল কিছুই দেয় না। যদি এগুলো দিত তো আমরা গাড়ি স্টার্ট করে আপনাদেরকে দেখাতে পারতাম। এগুলো আপনাদেরকে মার্কেটে পারচেস করতে হবে। আর এনার সাথে যে ফালগুলো দেয় এই 32 ব্লেডের রোটারি ব্লেড, একটা সাথে 16টা 16টা করে আছে, 16 দুগুণে 32টা। আর এর ফর্ম ফিল আপ করতে হবে আপনাদেরকে। যদি কেউ কৃষক বন্ধু টাকা পেয়ে থাকেন তো আপনাদেরকে মাটির কাঠা পোর্টালে গিয়ে কৃষি যান্ত্রিকরণে এসে ফার্ম মেকানাইজেশন যেটা পেজ, সেই পেজে গিয়ে আপনাদেরকে সেখানে আবেদন করতে হবে। এবং আবেদন করতে গেলে আপনাদেরকে কৃষক বন্ধু থাকা অবশ্যই মাস্ট। আপনাকে যে চাষি সেটা সরকার আপনাকে দেখবে। তারপর আপনি একটা হার্ড কপি আপনার যে কৃষি মান্ডি অফিস, যেটাকে এডিও অফিস বলা হয়, সেখানে আপনি জমা দেবেন। তারপর আপনাকে এডিও সাহেব আপনার ইনফেকশন করার পরে আপনাকে দিবে কি দিবে না সেটা ভাববে। আর এর থেকে যদি আরো ভালোভাবে বিস্তারিত জানতে চান আমাকে কমেন্টে জানান, আপনাদেরকে আমি আরো ভালোভাবে বোঝানোর চেষ্টা করবো।